হাসপাতালে ভর্তি মেহেজাবিন, কি হয়েছে তার বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মেহেজাবিন চৌধুরী হঠাৎ করেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। জানা গেছে, গতকাল রাত থেকেই তিনি প্রচণ্ড শারীরিক অসুস্থতার অনুভব করছিলেন। প্রথমে তিনি বিষয়টিকে গুরুত্ব দেননি, কিন্তু রাত গভীর হওয়ার সাথে সাথেই তার অবস্থার অবনতি হতে থাকে। পরিবারের সদস্যরা দ্রুত তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানে তাকে আইসিইউতে রাখা হয়। কিছু সূত্র বলছে, অতিরিক্ত কাজের চাপে তিনি মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়েছেন এবং দীর্ঘদিন ধরে বিশ্রাম না নেওয়ার কারণে তার শরীর আর সহ্য করতে পারেনি। আবার কেউ বলছেন তার খাদ্যে বিষক্রিয়া হয়েছে, যা তাকে গুরুতর অবস্থায় নিয়ে গেছে। এদিকে হাসপাতালে ভিড় জমিয়েছে সাংবাদিক ও ভক্তরা, কিন্তু এখনও তার পরিবারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তার অবস্থা আসলে কতটা গুরুতর, তিনি কি সুস্থ হয়ে ফিরতে পারবেন? সবাই এখন তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছেন। তবে প্রশ্ন থেকেই যায়, এটি কি শুধু শারীরিক অসুস্থতা, নাকি এর পিছনে কোনো রহস্য লুকিয়ে আছে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।